আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাট অনেক বেশি ব্যস্ত ছিলাম বিভিন্ন পারপাসে, যার জন্য ভ্লগ করা হয়নি বা আপনাদের সাথে গল্প হয়নি। তো আজকে যেহেতু ছুটির দিন, আজকে বৌদ্ধ পূর্ণিমার একটা সরকারি ছুটি আছে, তো আজকে আমরা বাসাতেই আছি সবাই। আর আফওয়ান, ধরে না, ধরে না, আমার দিকে তাকাও তো, হাই দাও তো, এদিকে তাকিয়ে হাই দিতে হবে, দাও দাও, আমার দিকে তাকায় হাই দাও এবার, ওকে। তো আমরা আজকে একটু বের হচ্ছি, হচ্ছে ওদের দুইজনেরই চুল খুব বড় বড় হয়ে গিয়েছে, একটু চুলগুলো কাটাতে হবে, প্লাস আমার টেলার্সে কিছু ড্রেস দেওয়ার আছে বা কিছু কাজ আছে, তো এই জন্য বের হচ্ছি। আসলে এর আগে আর বের হতে পারলাম না, ওরা ঘুম থেকেও দেরিতে উঠেছে, বাসায়ও কিছু টুকটাক নিজস্ব কাজ ছিল, সব কিছু শেষ করে বের হতে হতে প্রায় 1টা। তো এখন আমরা যাচ্ছি, দেখি চুল কাটার ওইখানে কি অবস্থা, তারপর হচ্ছে একটু টেলার্সে যাব।
আমরা পৌঁছে গেলাম এবং আফওয়ানের চুল কাটা শুরু হয়ে গিয়েছে। আমরা এখানে 15-20 মিনিট বসেছিলাম, কারণ হচ্ছে আজকে একটু ভিড় ছিল মোটামুটি, খুব বেশি না, বাট যেহেতু ছুটির দিন, ছুটির দিন থাকলে আসলে চুল কাটার জন্য গেলে পরে একটু ওয়েট করতেই হয়। এই যে পাশে আয়নেরও চুল কাটা হচ্ছে, বাট ওরা হচ্ছে দুইজনই, ওদের একটু অ্যালার্জি প্রবলেম আছে, যার জন্য একটা চুল গায়ে পড়ার সাথে সাথেই ওদের চুলকানো শুরু হয়ে যায়, যার জন্য ওরা চুল কাটতে দুজনের একজনও বেশি পছন্দ করে না। যাই হোক, চুল কাটাকাটি শেষ হলো, আমরা বাসায় ফিরে এসেছি এবং বিকেলের জন্য এখানে একটু চাউমিন রান্না করা হচ্ছে। আমি রান্না করছিলাম। এখানে আমি ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ দিয়ে একটু ক্যাপসিকাম আর গাজর আমি একটু ভেজে নিচ্ছিলাম, একটু ভাজি, সবজি ভাজির মতো করে নিচ্ছিলাম। এই যে আমি গাজর অ্যাড করে দিলাম। তো গাজর আর ক্যাপসিকাম, পেঁয়াজ মরিচ দিয়ে লবণ দিয়ে আমি একটু ভাজির মতো করে নিচ্ছিলাম।
এই সবজি ছাড়া আমি নুডলস তেমন একটা লাইক করি না। নুডলস, চাউমিন, পাস্তা যেটাই হোক না কেন সবজি আমার অ্যাড করতেই হয়। এই যে আমি এখানে চিকেন দিয়ে দিলাম। এই চিকেনটা আমি আগে ম্যারিনেট করে রান্না করে রেখেছিলাম, কিছুটা সেদ্ধ করে রেখেছিলাম, পুরোটাই সেদ্ধ করা। তো আমি এটা সবজির সাথে অ্যাড করে দিয়েছি। এখানে আমার পুরো সবজি এবং চিকেনটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি নুডলস, এবার আমি একটা ডিম, এবার আমি ডিম দিয়ে নিচ্ছি। ডিমটাকে সুন্দর করে ভেঙে ফেটে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। তো ডিম ঝুরিটা করা হয়ে গিয়েছে। তার আগে এখানে আমি একটু পেঁয়াজ মরিচ তেলে ভেজে নিয়েছি নুডলসের জন্য। এই যে আমার নুডলস সিদ্ধ করা হয়েছে এবং সিদ্ধ করে পানি ঝরিয়ে আমি নুডলসগুলো দিয়ে দিয়েছি সেই ডিম এবং পেঁয়াজ মরিচের মধ্যে। এখন আমি যে সবজিটা তৈরি করেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার সব কিছু মিক্স করার পালা এবং পরবর্তীতে শুধু নুডলসের মশলা এবং আমার প্রিয় সস অ্যাড করলেই আমার চাউমিন রান্না শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। সিঙ্গেল মমকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।